কাফের জিন, জাদুকর জিনকে যদি মেরে ফেলতে চান।
وننزل من القرآن ما هو شفاء.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুদাব্বির ভাই, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অনেক সময় কিছু কাফের জিন থাকে, এই জিনগুলো রোগীর শরীরে হাজির হওয়ার পরে অনেক হেডাম দেখায়, নিজেকে অনেক বড় তান্ত্রিক মনে করে। তো আপনি ওই জিনকে কিভাবে জ্বালিয়ে মেরে ফেলতে পারবেন, আজকে আমি আপনাকে এই আমলটা দেবো ইনশাআল্লাহ। আমলটা খাতায় লিখে নিতে পারেন, খুবই পরীক্ষিত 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 আমল। তো আমার এই চ্যানেলটা যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করেন, বেলটা বাজিয়ে দেন, তাহলে আমি পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন যাবে, আপনি আমার ভিডিওগুলো দেখে তদবিরের লাইনে আরো জ্ঞান অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। হয়তো আপনি এই আমলগুলো জানেন, এই কোরআনী আমলগুলো বারবার শুনলে এবং জানলে কোনো ক্ষতি নাই, যতবার শুনবেন ততবারই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আসুন আমি আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। কাফের জিন, জাদুকর জিনকে যদি মেরে ফেলতে চান তাহলে আপনাকে প্রথমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে নিতে হবে, কারণ আপনার কোনো ক্ষমতা নাই, আমার কোনো ক্ষমতা নাই। আমি আপনি যে ক্ষমতা দেখাই সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমতা দেখায়। আল্লাহ যদি চায় জিন শাস্তি পাবে, আল্লাহ যদি না চায় জিন শাস্তি পাবে না। হ্যাঁ, সেই জন্য আল্লাহ তাআলার কাছে সর্বপ্রথম সাহায্য চেয়ে নিতে হবে জিনকে শাস্তি দেওয়ার জন্য। এরপরে আপনি প্রথমে ইস্তেগফার একবার পাঠ করবেন এবং দুরূদ ইব্রাহিম একবার পাঠ করবেন। এরপরে সূরা আল ইমরানের একানব্বই নং আয়াত একবার পাঠ করবেন। এগুলো পড়া শেষ হলে আপনি ওই কাফের জিনকে জ্বালিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে নিয়ত করে রোগীর শরীরের মধ্যে একটি দম করবেন। তাহলে ওই কাফের জিন, তান্ত্রিক জিন, জাদুকর জিন আগুনে জ্বলে পুড়ে মৃত্যুবরণ করবে ইনশাআল্লাহ। এখানে একটা কথা মনে রাখবেন, যদি কাফের জিন শাস্তি না পায় তাহলে আপনাকে বুঝে নিতে হবে এখানে ওই জিনটা জাদু করে রাখছে। তখন আপনি জাদু কাটার বিভিন্ন আয়াত পড়ে ফু দিবেন, দম করবেন, এরপরে আপনি এই আমলটা আবারও প্রয়োগ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ওই জিনটা জ্বলে পুড়ে মৃত্যুবরণ করবে ইনশাআল্লাহ। আপনার ইয়াকিন আল্লাহর প্রতি যদি ইয়াকিন এবং আল্লাহর কোরআনের প্রতি যদি বিশ্বাস অটুট থাকে একশোতে একশো, তাহলে আমি আপনাকে বলতে পারি ইনশাআল্লাহ ওই জিন মৃত্যুবরণ করবেই করবে ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার প্রতিটা আমল করার আগে আমার থেকে এজাজত নিয়ে নেবেন ইনশাআল্লাহ, আমি এজাজত দিয়ে দেব। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।